সাকসেসটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। আপনি বিদেশের মধ্যে আসছেন, একদিনের মধ্যে job পাবেন সেটা জীবনে হবে না, কারণ কেউ একদিনে সাকসেস হতে পারে না। সাকসেসটা হচ্ছে লং টার্ম প্রসেস। আপনি নিজেকে কীভাবে উৎসাহিত করবেন? আপনি অবশ্যই নিজেকে নিজে মোটিভেট করতে হবে, কারণ আপনি যখন বিদেশে আসার জন্য ডিসিশন নিয়েছেন, ডিসিশনটা আপনিই নিয়েছেন। কারণ আপনি বিদেশের মধ্যে আসবেন, টাকা ইনকাম করবেন, সেটা একদিনে সম্ভব না। আপনি যদি একটু পিছনে ফিরে তাকান, যারা বিদেশের মধ্যে সাকসেস হয়েছে তারা কিন্তু একদিনে সাকসেস হতে পারে নাই। সেটা হচ্ছে লং টার্ম প্রসেস। তারা বিদেশের মধ্যে আসছে, কষ্ট করছে দিনের পর দিন, তারা ছয় বছর, পাঁচ বছর, দশ বছর পরে গিয়ে সফল হয়েছে। আপনাকে এই দিকগুলো দেখতে হবে, কারণ আপনি বিদেশের মধ্যে আসছেন, একদিনের মধ্যে এক লাখ টাকার চাকরি পাবেন, আপনার ধারণাটা ভুল। এই ধারণা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনি বিদেশের মধ্যে আসছেন, এক মাসের পর আপনি বিজনেস করবেন, আপনার ধারণাটা ভুল। আপনি একদিনের মধ্যে কিছু করতে পারবেন না। সেটা আপনার চাকরির ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, সেটা হোক দেশে হোক বিদেশে। কারণ সাকসেসটা হচ্ছে একটা লং টার্ম প্রসেস, আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। আপনি বিদেশের মধ্যে আসছেন, কাজ পাচ্ছেন না, হতাশ হয়ে বাড়ি চলে যাবেন, এটা আপনার ভুল ধারণা। কারণ কারণ আপনি একটু চিন্তা করলে দেখবেন আপনার সমবয়সী অনেক মানুষ বাড়িতে বেকার আছে, তারা বিদেশের মধ্যে আসতে চাচ্ছে, আসতে পারতেছে না। আপনার কপাল ভালো, আপনি দেশের বাইরে আসছেন ভালো কাজের আশায়, কাজটা খুঁজতে থাকেন, আপনার লক্ষ্যে আপনি অটুট থাকেন, আপনি আপনার লক্ষ্য হারা হবেন না। আপনি যদি আপনার লক্ষ্য লক্ষ্যে অটুট থাকতে না পারেন, আপনি আপনার কাজ পাবেন না। আপনি যখন কাজ পাচ্ছেন না, তখন আপনার উচিত ধৈর্যের সাথে কাজ চালিয়ে যাওয়া। আপনি যদি ধৈর্য হারা হয়ে যান, আপনি কাজ পাবেন তা না, উল্টো আরও আপনি অনেক হয়রানি হবেন, নিজের প্রতি নিজে অবিচার হবে, যেটা আপনি কাজ করতে পারবেন না, ভালো কাজ পাবেনও না। এখন আপনি যখন কাজ পাচ্ছেন না, কাজ চালিয়ে যাবেন কিভাবে? আপনি কাজ চালিয়ে যাবেন বলতে আপনি নতুন কোনো স্কিল শিখতে পারেন। আপনি কাজ খোঁজার পাশাপাশি আপনার কী জন্য কাজ হচ্ছে না, আপনার মেন ওইটাই বের করেন, আপনার সমস্যা কোথায় আপনি ওই জিনিসটা বের করেন, ওই সমস্যার উপর কাজ করুন। আপনার ইংলিশের সমস্যা, আপনি কাজ খোঁজার পাশাপাশি ইংলিশ শিখুন। আপনার কম্পিউটারের সমস্যা, আপনি কম্পিউটার শিখুন। আপনার কমিউনিকেশনের সমস্যা, কমিউনিকেশন শিখুন। বাট আপনাকে শিখতে হবে। আপনি যদি আপনার শিখা বন্ধ করে দেন, আপনি কাজ পাবেন না, আপনি বিজনেস করতে পারবেন না পারবেন না। আপনাকে করতে হবে কি, আপনার শিখার প্রসেসটা বন্ধ করা যাবে না। অবশ্যই আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনাকে ফাইভ টাইম নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে শান্তি দিবে মেন্টালি, আপনাকে কাজ খোঁজার প্রতি শক্তি দিবে। এবং আপনি যদি অন্য রিলিজন থেকে হয়ে থাকেন, হিন্দু, বুদ্ধ, আপনি আপনার গড গডকে প্রে করবেন, তাহলে আপনি একটা মেন্টাল পিস পাবেন। সো এইভাবে আপনি নিজেকে নিজে মোটিভেট করতে পারেন। মোটিভেট করার মাধ্যমে আপনি বিদেশের মধ্যে একটা ভালো একটা কেরিয়ার, ভালো একটা চাকরি, ভালো একটা ধৈর্যশীল লাইফ করতে পারবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওতে যদি আপনার কোনো উপকার এসে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সালামু আলাইকুম।